সাইডে কাজ করি, ঠিক আছে নি, আর এখানে আপনার লোকগুলো আরেক সাইডে কাজ করতেছে। তো এখানে সেফটির কারণে ওরা মানে কাজ করতে পারতেছে না, অ্যাক্সিডেন্ট মানে হয়ে গেছে, বুঝছেন? ওদের সেফটি টোটালও নাই, এই কারণে পড়ে গেছে। এখনও পাড়াপড়শি ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ আসে নাই দেখার জন্য। কন্ট্রাক্টর আসছে আমাদের প্রায় 2 ঘন্টা পরে, 2-3 ঘন্টা পরে আমাদের কন্ট্রাক্টর দেখার জন্য আসছে।
9 দিনের বেতন দেয় নাই বলে,
এতটুকু জানি। হ্যাঁ, 9 দিনের বেতন, এক সপ্তাহের বেতন দেয় নাই, পোলাপাইনে খাইতেও পারে না।
আজকে কাজ করতে চায় না বলে।
এটা হ্যাঁ, আজকে
করছে মূলত যেই আমাদের চট্টগ্রাম শহরে যেই কাজগুলো হয়, আসলে সেফটির ব্যবস্থাটা থাকে না। এটা কন্ট্রাক্টর বা মালিক পক্ষ দুজনেরই এটা সচেতন থাকার উচিত ছিল সেফটির ব্যাপারটা। এটা না করার কারণে আমাদের অনেক অনেক শ্রমিক এই দুর্ঘটনায় মারা যাচ্ছে। আমরা আসলে এটার প্রতিবাদ জানাই। আর
তিনজনের বাড়ি আমি শুনছি যে সুবর্ণচর আর কি। এখন চাচ্ছি যে এই ধরনের দুর্ঘটনা যেন আর না ঘটে। একজনের বাচ্চা বলে কিছুদিন আগে আসবে দুনিয়া থেকে, তো সে দুনিয়া থেকে আসার আগে তার বাবাটাকে হারিয়ে ফেলছে। এটা অত্যন্ত দুঃখজনক। ওটা পরিবারের জন্য, এটা আসলে পরিবারের দায়ভার কে নিবে এখন? এবং আমরা চাচ্ছি যে সবাই আপনারাও আছেন, যদি ওনাদের পক্ষ থেকে যদি কিছু সহায়তা দেওয়া যায় তাহলে তার পরিবারটা বেঁচে থাকবে, তার পরিবার।